সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আল্লাহ গো, খাস করে এই আঠারো বছরে যারা জীবন দিয়েছে, জান দিয়েছে, গুম হয়েছে, তাদের প্রতি রহমত করেন, তাদেরকে ক্ষমা করেন, তাদেরকে শহীদ দরজা দান করেন। আল্লাহ গো, ও আল্লাহ, তাদের পরিবার পরিজনদেরকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ গো, যারা জেল খেটেছে, মিথ্যা মামলায় ভুগেছে, এখনো ভুগতেছে, তাদেরকে আপনি কুদরতি ভাবে হেফাজত করেন, তাদেরকে মামলা থেকে মুক্ত করে দেন। আল্লাহ, অনেক এখনো শত্রু আছে যারা চায় না এই আন্দোলনে, যারা আঠারো বছরে মামলায় পড়েছে, যারা আঠারো বছরে অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছে, তারা মুক্তি পাক, এটা অনেকেই চায় না। আপনি আল্লাহ তো সব জানেন। আল্লাহ, এই ষড়যন্ত্র থেকে আপনি আপনার গুলামদেরকে হেফাজত করেন। আল্লাহ গো, আমাদের পেরেশানি সমস্যার সমাধান করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ সমাজের খারাপ লোকগুলিকে ভালো করে দেন। আল্লাহ, সমাজে যারা দুষ্কৃতিকারী তাদেরকে হেদায়েত করে দেন। আল্লাহ, আমাদের প্রশাসনকে, আমাদের পুলিশকে পুরোপুরি হেদায়েত নসিব করে দেন। তাদেরকে দেশকে ভালোবেসে দেশকে ভালোবেসে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ, তারাও ষড়যন্ত্রের শিকার। আল্লাহ আল্লাহ গো, খাস করে আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রতি রহম করেন, খালেদা জিয়াকে হেফাজত করেন। আল্লাহ গো, তারেক জিয়াকে আপনি আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। আল্লাহ, আমাদেরকে সমস্ত মামলা থেকে মুক্ত করে দেন। আল্লাহ, আমাদের পেরেশানি সমস্যার সমাধান করে দেন। আল্লাহ, এখানে যে সমস্ত যুবক ভাইয়েরা, আমার ছেলেরা এই অনুষ্ঠানের আয়োজন করেছে।